ছোটবেলায় আসলে মায়ের হাতের কচ্ছপের মাংস রান্না খেয়েছি, কিন্তু নিজে হচ্ছে এখন বড় হয়ে নিজেই রান্না করতেছি। এই যে দেখেন, তো কারা কারা হচ্ছে কচ্ছপের মাংস খান একটু কমেন্ট করে জানাবেন। তো আমাদের পাহাড়িরা কিন্তু অনেকেই খায়, আবার অনেকেই খায় না। তো আমাদের গ্রামের হচ্ছে মানে আমার পিসি, আমার জেঠুরা হচ্ছে কেউই কচ্ছপের মাংস খায় না, তো যার কারণে হচ্ছে একটু সস্তা করে বিক্রি করেন আর কি।
গ্রামীন পরিবেশে মাটির চুলায় আজকে কচ্ছপের মাংস রান্না করতেছি।
তো এই যে গাইস দেখেন, এখন হচ্ছে মশলার সাথে মাংসগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। কারা কারা কচ্ছপের মাংস খান একটু কমেন্ট করে জানাই যাবেন। তো আমাদের পাহাড়িদের মধ্যে কিন্তু অনেকেই কচ্ছপের মাংস খায়, আবার অনেকেই খায় না। তো যারা খান না তারা হচ্ছে ভিডিওটা মন চাইলে ইগনোর করতে পারেন। হ্যাঁ,
আর গাইস, আমি কিন্তু সকালে দেখছি বাঙালিরাও অনেকে কচ্ছপের মাংস খায়। অ্যাকচুয়ালি আজকে যে রান্নাটা করতেছে ওইটা আমরা ইউটিউব থেকে দেখে রান্না করতেছি না। সকালে আমরা ইউটিউবে দেখলাম কচ্ছপের মাংস কিভাবে রান্না করা হয়, প্লাস হচ্ছে এই কচ্ছপটা আমাদের গ্রামের একজন মুরব্বী নিয়ে আসছে আর কি, ওইটা আমরা কিনে তারপর হচ্ছে রান্না করতেছি।
আসলে আমরা যে সব সময় খাই তাও কিন্তু না, আজকে প্রায় ছয় সাত বছর পরে কিন্তু কচ্ছপের মাংস আমি খাবো আর নিজের হাতে রান্না করতেছি অনেক বছর পরে।
আমি তো কখন খাইছি সেটা মনেও নাই, আর কচ্ছপের মাংসের স্বাদ কিরকম সেটা আমি নিজেই জানি না আসলে। সিরিয়াসলি গাইস, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা খাইছেন কিনা বা এই স্বাদটা কেমন লাগে আপনাদের।
গাইস আপনারা দেখেন গাছ থেকে একদম টাটকা টাটকা চাবারাং পাতার বীজ ছিটতেছি। এই যে এগুলা হচ্ছে কোথায় দিব জানেন? এই সাবারাঙের বীজগুলা হচ্ছে কচ্ছপের মাংসের মধ্যে ইউজ করবো। এই যে দেখেন, তো এই যে গাইস দেখেন তরকারিটা কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করতেছি ঢাকনা দিয়ে। আসলে মাংসতে আমরা কোনো প্রকার ঝোল ইউজ করি নাই, কিন্তু হচ্ছে অটোমেটিক ঝোল বের হয়ে গেছে, আর ওই ঝোলটা দিয়ে সিদ্ধ করে ফেলছি আর কি, মানে আলাদা কোনো ঝোল দিই নাই, একদম ভুনা বলতে পারেন, একদম হচ্ছে ঝোল শুকিয়ে ফেলবো। আর তরকারিটা নামানোর কয়েক মিনিট আগেই হচ্ছে চাবারাং পাতাগুলা দিয়ে দিব। আগে থেকে দিলে হচ্ছে কি মানে ফ্লেভারটা নষ্ট হয়ে যায় আর কি, তো সেজন্য হচ্ছে তরকারি নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিব। আসলে আজকে আকাশটা অনেকটা মেঘলা, যার কারণে হচ্ছে ভিডিও কোয়ালিটি একটু লো আসতে পারে, কিন্তু বাস্তবে হচ্ছে মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। তো এই যে গাইস দেখেন তরকারিটা কিন্তু হয়ে আসছে। এই যে এখন হচ্ছে ধুয়ে রাখা চাবারাং পাতাগুলা দিয়ে দিব। এই যে অনেকগুলা দিয়ে দিব, কারণ চাবারাং পাতার ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যে গাইস দেখেন তরকারির মধ্যে চাবারাং পাতাটাও দিয়ে দিচ্ছি। একটু তরকারির মধ্যে ভালো করে যাতে ফ্লেভারটা মিশে যায় সেজন্য হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। দেখেন ঝোলটা একদম কিন্তু শুকিয়ে ফেলছি। হ্যাঁ, ফাইনালি আমার তরকারিটা হচ্ছে হয়ে গেছে। আর একদম গরম গরম চুলা থেকেই হচ্ছে তরকারিটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে আকাশটা খুবই মেঘলা, শীতকাল মানে তো আপনারা জানেন কিছুক্ষণ রোদ কিছুক্ষণ হচ্ছে মেঘলা আকাশ, যার কারণে হচ্ছে ভিডিও কোয়ালিটি হয়তো একটু লো আসছে।